মুভির শুরুতে আমরা দেখি একটা ছেলে পুরনো একটা বাড়ির গেটের সামনে এসে দাঁড়ায়। গেটে একটা ওয়ার্নিং বোর্ড লাগানো ছিল, আর তাতে লেখা ছিল ভেতরে ঢোকা নিষেধ। আসলে লোকমুখে শোনা যায় এই বাড়িটা অভিশপ্ত। তবে এই ছেলেটা এসেছিল একটা চ্যালেঞ্জ নিয়ে। এক মেয়ে তাকে চ্যালেঞ্জ দিয়েছে গেট দিয়ে ভেতরে ঢুকে বাড়ির দরজায় লাগানো ছয়শো ষোলো নাম্বার প্লেটটা খুলে নিয়ে আসতে। আর সুন্দরী মেয়েরা কোনো চ্যালেঞ্জ দিলে ছেলেরা তো জান দিয়ে দিতে প্রস্তুত। যাই হোক, ছেলেটা ভেতরে গিয়ে যখন দরজায় সেই নাম্বার তুলতে থাকে, তখনই সেই দরজা আপনা আপনি খুলে যায়। ঘরের ভেতরটা ধীরে ধীরে কালো ধোঁয়া দিয়ে ভরে যাচ্ছিল, আর হঠাৎই ছেলেটাকে অদৃশ্য এক শক্তি ঘরের ভেতরে টেনে নিয়ে যায়, আর ঘরের দরজাটাও আপনা আপনি বন্ধ হয়ে যায়। এরপর কেটে যায় এক বছর। শেন, লানা, রাচেল, ড্যাক্স সহ বেশ কয়েকজন ছেলে মেয়েরা মিলে সিদ্ধান্ত নেয় এবারের হ্যালোউইন পার্টিটা তারা সবাই মিলে সেই ভূতের বাড়িতেই করবে। তারা সকলে একটা গাড়ি করে রওনা হয়ে যায় সেই বাড়ির দিকে। পথে লানা কথায় কথায় জানায় আসলে ওই বাড়িটা ছিল অনেক পুরনো, কেউ সেখানে থাকে না, আর তাই লোকমুখে এসব গুজব রটে বেড়ায়। আর লানা সেই বাড়ির আশেপাশেই ছোটবেলা থেকে বড় হয়েছে। তারা ঠিক রাতের বেলায় সেই বাড়ির সামনে গিয়ে থামে। চারিদিকে কেমন থমথমে পরিবেশ। সবাই মিলে সেই বাড়ির ভেতরে গিয়ে ঢুকে পড়ে। বাড়িতে ঢুকেই তারা প্রথমে আশেপাশে তাকায়, তারপর কাপলরা আলাদা আলাদাভাবে যে যার মতো রোম্যান্সে ব্যস্ত হয়ে পড়ে। ব্রডি আর ট্রেলার যখন তাদের মূল্যবান সময়টা পার করছিল, তখন টেইলার দেয়ালে হাত রাখলে দেয়ালে থাকা এক ধরনের তরল হাতে লাগে। এতে করে তারা বেশ অবাক হয়। তারা বুঝে পায় না এটা আসলে কি। একরাশ বিরক্তি নিয়ে তারা সেই রুম ত্যাগ করে চলে যায়। অন্য রুমে তখন শেন আর রাচেল তাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়টা পার করছিল। ঠিক তখন রাচেল খেয়াল করে তাদের রুমে থাকা চেয়ারটা আপনা আপনি নড়াচড়া করছে। রাচেল খুব ভয় পেয়ে যায়, কিন্তু শেন বলে, আরে ওটা তো চেয়ার, বাদ দাও। কিন্তু রাচেলের মনে তো তখন ভয়, তাই সে ওই রুম থেকে চলে যায়। এরপর তারা সবাই আবার একত্রিত হয়। সেখানে লানা একটা সুন্দরী মহিলার ছবির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর তার ভেতরে এক অদ্ভুত অনুভূতি হয়। সে তাকিয়ে দেখে চেয়ারে একটা বীভৎস মহিলার আত্মা বসে আছে। এটা দেখে লানা চিৎকার করে ওঠে আর তার নাক দিয়ে রক্ত পড়তে থাকে। তখন লানা সবাইকে বলে, এই বাড়িতে নিশ্চয়ই খারাপ কিছু আছে, তাই আমাদের এখনই এই বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত। এই বলে লানা দরজা খুলতে চাইলে সে বুঝতে পারে দরজাটা লক হয়ে আছে। এরপর তাদের সাথে হতে থাকে আজব আজব সব জিনিস। তারা সকলেই যখন বের হবার রাস্তা খুঁজতে ব্যস্ত, তখন টেইলর একটা আয়নার সামনে দাঁড়িয়ে দেখে যে আয়নার ওপাশেও কিছু একটা আছে। টেইলর আয়নায় হাতটা রাখতেই তার হাত আয়নার ভেতর থেকে টেনে ধরে। তার চিৎকার শুনে সকলে এসে টেইলরের হাতটা বের করলে দেখতে পায় টেইলরের হাতের ইন্ডেক্স ফিঙ্গারটা যেন ছিঁড়ে গেছে। এটা দেখে তারা আরো বেশি চিন্তিত হয়ে পড়ে। তারা বুঝতে পারে এই হন্টেড বাড়িতে তারা আটকে গেছে। ব্রডি একটা রুমে গিয়ে দেখে ভেতরে রাচেল একা একা কান্না করছে। ব্রডি শুনতে পায় রাচেল বলছে, এটা আমার রুম।
রুমে সব জিনিসগুলো আমার। ব্রডি বুঝতে পারে রাচেল খুবই শকড হয়ে আছে এসব কিছু দেখে, তাই সে রাচেলকে সান্ত্বনা দেয়। রাচেল ব্রডিকে জড়িয়ে ধরলে ব্রডি তাকে বলে সেন দেখে ফেললে মন খারাপ করবে, কিন্তু রাচেল ব্রডির কোনো কথাই শোনে না। সে সরাসরি ব্রডির সাথে ইন্টিমেট হবার চেষ্টা করে। তখন ব্রডি বলে দরজাটা অন্তত বন্ধ করতে হবে, আর ঠিক তখন রাচেলের ইশারায় দরজা বন্ধ হয়ে যায়। ব্রডি এটা দেখে বেশ অবাক হয়, আর তখনই রাচেলের রূপ ধরা ডাইনি তার আসল চেহারায় উপস্থিত হয়। ডাইনিটা ব্রডির গাল আছড়ে দিলে সেখান থেকে অঝরে রক্ত বের হতে থাকে, আর সেই ডাইনি ব্রডির শরীর থেকে বের হওয়া রক্ত পান করতে থাকে। ড্যাক্স আর টেইলর যখন বের হবার রাস্তা খুঁজছিল তখন তারা সেখানে ব্রডিকে দেখতে পায়, আর ব্রডির অবস্থা খুবই খারাপ ছিল, তার সারা শরীরে রক্ত। ব্রডি শুধু একটা কথাই বলছিল যে আমি মরতে চাই না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ব্রডি মারা যায়। তখন টেইলর বাড়ির একটা দরজা খোলা দেখতে পেয়ে সেখান দিয়ে দৌড়ে বের হয়ে যায়, কিন্তু সে সোজা গিয়ে পড়ে একটা নালার মধ্যে, আর সেখান থেকে সে ওঠার চেষ্টা করতে কিছু হাত তাকে পেছন থেকে ধরে টেনে নিয়ে যায় নালার ভেতরে। অন্যদিকে একটা ওয়াশরুমের শরীরে সাদা কাপড় জড়িয়ে অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে রাচেল। সেন তাকে ডাকে, কিন্তু সেনের ডাকে ফিরতেই দেখা যায় রাচেলের চেহারা যেন সত্তর বছরের বৃদ্ধার মতো লাগছিল। সে খুবই ক্লান্ত ছিল। সেন রাচেলকে বাইরে নিয়ে আসতে চাইলে রাচেল পড়ে যায় বাথটাবের ভেতর, আর সেখানেই তার মৃত্যু হয়। এখন শুধু বেঁচে ছিল সেন আর লানা। তখন ডাইনি তাদের সামনে আসে। সেন লানাকে একটা জানালা দিয়ে বাইরে বেরিয়ে যেতে বলে সে নিজে যায় ডাইনির কাছে। ডাইনিটা সেনকে ধরে ফেলে। সেন ডাইনিটাকে বলে, তুমি কি জানো তোমাকে দেখতে কুত্তার মতো লাগে? এটা শুনে ডাইনি ভীষণ রেগে যায় আর মুখ থেকে কালো ধোঁয়া বের করে সেনের মুখটা ঝলসে দেয়। এদিকে লানা জানালা দিয়ে বাইরে বেরিয়ে একটা নালার মধ্যে পড়ে। নালার ভেতর থেকে সেই আত্মাদের হাত লানাকে টেনে নিয়ে যায় গভীরে। অন্যদিকে সেনের বাবা খবর পেয়ে পুলিশ নিয়ে সেই বাড়িতে চলে আসে। খোঁজাখুঁজি করে তারা লানাকে পায়। সে তখনও বেঁচে ছিল। লানাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়, কিন্তু এরপর থেকেই লানা কেমন যেন অদ্ভুত আচরণ করতে থাকে। সবাইকে মেরে সে আবার এগিয়ে যায় সেই বাড়িটার দিকে। এখানে লানার চেহারাতেও একটা পরিবর্তন ছিল। তাকে দেখতে সেই বাড়িতে থাকা সুন্দরী মেয়েটার ছবিটার মতোই লাগছিল, যে ছবি লানাকে বেশ আকৃষ্ট করছিল। কিন্তু ছবির মেয়েটা কে? সে আর কেউ না, একটা ডাইনি। আর ডাইনিটা লানার শরীরটাকে বেছে নিয়েছে মানুষের জগতে আসার জন্যই। আর মুভিটি এখানেই শেষ হয়। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে।